ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মোমো, যে যেভাবে বলে থাকেন। আজ আমি beef momo বানানোর চেষ্টা করছি। সেজন্য আমি তিনশো গ্রাম বিফ নিয়েছি, একেবারে হাড় ছাড়া মাংস দেখতে পাচ্ছেন। হাড় ছাড়া যে একদম নিরেট মাংস আছে সেই মাংস আমি নিয়েছি তিনশো গ্রাম। এটি দিয়ে আমি তৈরি করব মোমো। আমি এই গরুর মাংসগুলোকে হাতেই বেশ ছোট ছোট করে পিস করে নিয়েছি। গ্রেটারেও অনেকে কুচি করে নিতে পারেন, তো আমি হাতে করার চেষ্টা করেছি, ঠিক এরকম সাইজ। এবার আমি একটি কড়াইতে খুব সামান্য পরিমাণে সরিষার তেল দিলাম আর এলাচ দারচিনি দিলাম। তো খুব কম তেলে আমি এই মাংসটাকে রান্না করব। কুচিগুলোকে দিয়ে দেওয়ার পরে তো একে একে আমি কড়াইতে টেলে নেওয়া ধনিয়ার গুঁড়ো, লবঙ্গ গোলমরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, একটু লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি। আর এবার আমি দিলাম জিরার গুঁড়ো। তারপরে খুব সাবধানে নেড়ে চেড়ে দিব। এখন আদা রসুন বাটা দিলাম দুই টেবিল চামচ। খুব বেশি আদা রসুন বাটা দিব না। এবার একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। যেহেতু সিদ্ধ করে নিব আমি মোমোগুলোকে, সেজন্য মশলা খুব কম ইউজ করার চেষ্টা করেছি। তো এবার সামান্য পানি দিচ্ছি, দুই কাপের মতো পানি দিলাম। এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে এই মাংসগুলো। তো দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে এসেছে, অল্প অল্প পানি আছে। এবার আমি বাড়তি যে মশলাগুলো দিয়েছিলাম এগুলো উঠিয়ে নিব। এলাচ আর দারচিনি এগুলো অনেক সময় ব্লেন্ডারে ব্লেন্ড হতে চায় না, সেই জন্য আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। দেখতে পাচ্ছেন বেশ ঝুরি ঝুরি হয়েছে। আর মাংসের টুকরোগুলো ছোট করে দিয়েছিলাম বলে বেশ ছোট ছোট সাইজ হয়েছে। তো এবার আমি এক কাপের মতো পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর এই যে মাংসের ঝুড়িগুলো, তার সাথে আমি দুই কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, ধনিয়ার পাতা কুচি আর সেই পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি দুই ধরনের পেঁয়াজ ইউজ করার চেষ্টা করেছি যাতে এই মিশ্রণটা অত্যন্ত সুস্বাদু হয়। আর আমি যেহেতু বিফ দিয়ে করছি সেই জন্য একটু স্পেশাল করার জন্য এই ব্যবস্থা দেখতে পাচ্ছেন। তো আমি সেই বেরেস্তা ভাজার তেলগুলো দিয়ে দিলাম। তো এবার আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। নেয়ার আগে আমি আবার একটু লবঙ্গ গোলমরিচের গুঁড়ো আর একটু
চাট মশলার গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি। চাট মশলার গুঁড়ো দিলে একটু ফ্লেভারটা একটু অন্যরকম আসবে, সেই জন্য খুব সুন্দর করে মাখানো হয়ে গেলে এখন আমি মোমো তৈরির
জন্য দুই কাপ ময়দা নিব। দুই কাপ ময়দার সাথে পরিমাণ মতো অল্প একটু লবণ মিলিয়ে নিয়ে আমি খুব ভালো করে একটু মেখে নিব। খুব বেশি মশলার প্রয়োজন পড়ে না বলে এই মোমোটা খুবই টেস্টি এবং মজাদার হয়। আর এই যে ময়দার সাথে শুধুমাত্র লবণ মেশালাম আর খুব অল্প অল্প করে পানি যোগ করতে থাকব। একবারে সব পানি দিব না, খুব আস্তে আস্তে করে এই রকম একটা ময়ান হবে যে অনেকটা ভেজা ভেজা থাকবে আর ময়দার গোলাটা খুব সুন্দর হবে। দেখতে পাচ্ছেন যে খুব শক্ত ময়দার গোলাটা এখানে করিনি, একটু ভেজা ভেজা আছে। তো এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। ফিরে এলাম আধা ঘন্টা পরে, দেখতে পাচ্ছেন কতটা মসৃণ আর নরম হয়েছে। এবার beef momo তৈরি করার জন্য আমি এই গোলাটাকে রেডি করব। সেই জন্য আমি প্রথমে একটু হালকা এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম, যাতে খুব ইজিভাবে তৈরি করা যায়। তো একটু আর একটু ভালো করে মেখে নিচ্ছি। তো আসলে আমি চেষ্টা করেছি beef momo তৈরি করার জন্য, আর এই জন্য আমি কিন্তু কাঁচা মাংসটা নিইনি। দেখতে পেলেন আপনারা, আমি একটু মাংসটাকে বেশ ভালো করে সিদ্ধ করে নিয়েছি আর দুই ধরনের পেঁয়াজের ফ্লেভার দিয়েছি। তো আমি আশা করছি যে এই সম্পূর্ণ নতুন ধরনের বিফ মোমোর রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এবার আমি এই ময়দার এই ময়ানটাকে অনেকগুলো ভাগে ভাগ করে নেব। সেজন্য প্রথমে চার ভাগ করে নিয়েছি, দেখতে পেলেন। তারপরে আস্তে আস্তে করে একটু বড় করে লম্বা করে আমি যতটা সাইজ বানাবো, কেউ চাইলে একটু বড় করলে বড় গোলা নেবে আর ছোট করলে তাহলে ছোট গোলা এভাবে কেটে কেটে করে নেবে। তাতে কি হবে যে প্রত্যেকটা মোমোর সাইজ একই রকম হবে। তো এখানে ছোট্ট ছোট্ট করে আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। তো একটু খেয়াল করবেন যে এই রুটিটা খুব পাতলাও হয়নি আবার মোটাও হয়নি। আর যদি মোটা হয়ে যায় তাহলে কিন্তু এই মোমোটা খুব ভালো সিদ্ধ হবে না, তখন খেতে অনেকটা খারাপ লাগবে। তো আমি অ্যাট ফার্স্ট যখন অনেক আগে প্রথম মোমো তৈরি করেছিলাম আমার ক্ষেত্রে এমনটাই হয়েছিল। সেজন্য আমি এই দ্বিতীয়বার যখন বানালাম তখন দেখলাম যে খুবই সুন্দর হয়েছে।
প্রথমবার আমি চিকেন মোমো তৈরি করেছিলাম, তো এবার আমি একটু নতুন আঙ্গিকে নতুন ধরনের মোমো তৈরি করে দেখাচ্ছি। তো আমি কিন্তু শেপটা খুব ভালো দিতে পারি না, আমি আশা করছি আপনারা আরও সুন্দর করে তৈরি করবেন। তাছাড়া এই মোমোটা বিভিন্ন ডিজাইনের, ইচ্ছা মতো ডিজাইনের কেউ কেউ তৈরি করে থাকে, তো আপনারা চাইলে তা করতে পারেন। তো হয়ে গেল আমার মোমোগুলো তৈরি। তো এবার ভাপে সিদ্ধ করার পালা। আমি একটা পাতিল নিয়েছি, পাতিলে বেশ কিছু পানি নেওয়ার পরে এইরকম একটা চালনি আমার আছে। আমার যেহেতু আর স্টিমের আলাদা যে পাতিল থাকে বক্স সেটি নেই, তো আমি আগে তেল মেখে নিয়েছি যাতে ভাপ দেওয়ার পরে আমার এই মোমোগুলো আমি খুব সহজেই আলাদা করতে পারি। আর এই তেলটা যদি ইউজ না করতাম তাহলে হয়তো বা লেগে যেত। পানিটা যখন একটু বলক উঠবে তখন এই ভাপ ওঠার সাথে সাথেই এই মোমোগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তারপর পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করে নিব ভাপে। যতটা সম্ভব এভাবে গুছিয়ে দিলেই সুন্দর হয়ে যায়। ফিরে এলাম সাত মিনিট পরে, তৈরি হয়ে গেছে আমার এই beef momo. এবার তুলে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার beef momo. আপনারা চাইলে চেষ্টা করতে পারেন, আর চেষ্টা করে দেখবেন কেমন হলো। আমার এই রেসিপিটি ভালো লাগলে আপনারা প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।